হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আজকে একটা খুব স্পেশাল দিন, সবাইকে জানাই শুভ সরস্বতী পুজো। আজকে সরস্বতী পুজো, নিশ্চয়ই তোমাদের অনেকের বাড়িতে পুজো হয়েছে, আর সবাই খুব এনজয় করো, সারাদিন খুব মজা করো। আর আজকে একটা খুব স্পেশাল ভিডিও হতে চলেছে, কারণ এই ভিডিওর রিকোয়েস্ট তোমরাই করেছিলে, তোমরাই জানতে চেয়েছিলে। তো তার আগে তোমাদের একটা কুইক আপডেট প্রথমে দিয়ে দিই, সেটা হচ্ছে আমার বুগেনভিলিয়া। বুগেনভিলিয়া কিছুদিন আগেই তোমাদের দেখিয়েছিলাম যে গরমে এই সময় বুগেনভিলিয়াতে কী পরিচর্যা করতে হবে। সেই সেম পরিচর্যা আমি আমার কাছে করেছি, তোমাদের সামনে করেছি। কীরকম ফুল এসছে জাস্ট তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এই ফুলের সংখ্যা আরও আরও বাড়বে, পরপর ভিডিও আসবে, তোমরা খালি ভিডিওগুলো ফলো করতে থাকো, তোমাদের কাছেও কিন্তু এই রকম ফুল কিন্তু হবে। যারা বোগেনভিলিয়া সেই ভিডিও দেখোনি, এক্ষুনি যাও গিয়ে দেখে নাও। অবশ্যই এই ভিডিওটা দেখার পর আমি কিন্তু করে দিয়েছি যে এই সময় বোগেনভিলিয়ার গাছে কী খাবার দিতে হবে, কী পরিচর্যা করতে হবে, সব কিছু। মানে ভয়ানক ফুল এসছে, ভয়ানক ফুল এসছে, ঠিক আছে। কিন্তু এখনও আরও ফুল আসবে, তার পরিচর্যা কিন্তু আলাদা হবে, বোঝা গেছে? তো আজকে মেন টপিক কি? আজকে মেন টপিক হচ্ছে শীতের পুরনো মাটি। যেই শীতের গাছ করেছিলাম, সেই অনেক গাছ তো এখন শুকিয়ে গেছে, গাছ চলে গেছে, গাছ ফুল দেওয়া হয়ে গেছে। সেই মাটিগুলোতে কি করে আমরা গরমের গাছ করবো, আজকে সেই নিয়ে কথা হবে, কীভাবে রিইউজ করা যাবে আর আমি কীভাবে মাটি তৈরি করেছি শীতের সেই পুরনো মাটিতে, আজকে সেই নিয়ে কথা বলবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এইখানে দেখতে পাচ্ছ আমার এক ঝাঁক ডালিয়া গাছ, এগুলোতে ফুল হয়ে গেছে, একদম পুরো মৃতপ্রায় অবস্থা ডালিয়া, ঠিক আছে। তো এই গাছগুলো মানে যা ফুল দেওয়ার দিয়ে দিয়েছে, আর কিন্তু এই মাটিগুলো আমরা ব্যবহার করব। এবার শীতের এই মাটিগুলোতে গাছ করা আমার মতে সব থেকে সহজ, সব থেকে সহজ হচ্ছে গরমের গাছ করা। শীতের গাছে তাও তো অনেক ব্যাপার আছে, মানে শীতের গাছ করার আগে তোমাদের মাটির প্রিপারেশান করতে হবে, অনেক কিছু করতে লাগে, টাইম দিতে হয়। কিন্তু গরমের গাছ করতে গেলে অনেক ইজিলি তোমরা কিন্তু গরমের গাছ করতে পারবে, বোঝা গেছে কেন? তার কারণ হচ্ছে গরমের যেই মাটিটা দরকার হয়, গরমে যে মাটি প্রয়োজন হয়, শীতে আমরা প্রায় ধরে নাও 60% কাজ আগেই করে রাখি। 60% কাজ আমরা করে রেখেছি, কারণ এই যে মাটি, এই মাটিতে আছে প্রচুর পরিমাণে খাবার, মানে আমরা প্রচুর পরিমাণে খাবার দিয়েছি, মিক্স খাবার দিয়েছি, সর্ষের খোলের জল দিয়েছি, আরও বিভিন্ন রকম খাবার দাবার দিয়েছি। ফলে কী হয়েছে, এই মাটিটা একদম উর্বর আছে। এই মাটিতে কিন্তু বেশি কিছু তোমাদের কাজ করতে হবে না, বোঝা গেছে? ফলে তোমাদের খাটনি বলো, তোমাদের শ্রম বলো অনেকটাই কম। কিন্তু মানে কিছু কাজ তো অবশ্যই করতে হবে, ডাইরেক্ট তো তোমরা এই রকম অবস্থায় মানে মানে গাছ বসিয়ে দিতে পারো না, ঠিক আছে, তোমাদের কিছু মানে সামান্য কিছু কাজ করতে হবে, কিন্তু সেটা একদমই অল্প। মানে আমরা শীতের সময় যে যতটা খেটেছিলাম, গরমে কিন্তু মাটি বানানো ততটাই ইজি। কী করতে হবে, প্রথমেই দেখো যত মানে আগাছা আছে, যত শুকনো গাছ আছে, আমরা সব প্রথমেই পরিষ্কার করে ফেলবো। এবার পরিষ্কার করে ফেলার পর এই মাটিগুলোকে আমরা কি করব, বার করে রোদে দিতে হবে। মিনিমাম ভালো হয় মিনিমাম 7 থেকে 10 দিন যদি তোমরা এই মাটিগুলোকে টব থেকে বার করে রোদ খাওয়াও, ঠিক আছে। অবশ্যই মাটিগুলোকে গুঁড়ো করতে হবে, মানে মাটিটাকে বার করে নিলে, বার করে নিয়ে ভালো করে চেড়ে নিলে, চেলে তারপর রোদে দিলে, বোঝা গেছে। আর তারপর যেসব শিকড় টিকড় আছে ওগুলো তো পরিষ্কার করেই দেবে। এই হয়ে গেল। এইবার এই যে মাটিটা হলো, এর সাথে মানে এই মাটির লেভেল আরও বাড়ানোর জন্য, এই মাটিটাকে আরও উর্বর করার জন্য তোমরা এর সাথে 40% নতুন মাটি ব্যবহার করতে পারো, বোঝা গেছে? মানে 60% পুরোনো মাটি, 40% নতুন মাটি। মানে আমি যেটা করি, মানে পুরোনো মাটি 60% আর একদম নতুন মাটি 40%, মানে একসাথে মিশাতে পারলে। এবার যে মাটিটা তৈরি হলো 100% হলো, তার সাথে আমরা মেশাবো দুটো মাত্র জিনিস। এক হচ্ছে গোবর সার বা ভার্মি কম্পোস্ট, আর দুই হচ্ছে সর্ষের খোলের গুঁড়ো, বোঝা গেছে? গোবর সার বা ভার্মি কম্পোস্ট আর দুই হচ্ছে সর্ষের খোলের গুঁড়ো। এই দুটো উপাদান খালি মেশাবো, মিশিয়ে ভালো করে মিক্স করে জল ছিটিয়ে একটা বস্তার মধ্যে রেখে দেবো অন্তত 5 থেকে 6 দিন মিনিমাম, আরও বেশি রাখলে আরও ভালো, ঠিক আছে। যদি এক মাস ধরো তোমরা রাখো তাহলে তো আরও ভালো, ঠিক আছে। মানে যখন তোমরা মাটিটা ইউজ করবে সেই তার আগে বার করলে মিনিমাম 5-6 দিন, ম্যাক্সিমাম তোমাদের ইচ্ছা তোমরা কতদিন রাখতে চাও সেইভাবে তোমাদের রাখতে হবে। এবার তোমাদের প্রশ্ন আসবে যে কতটা গোবর সার, কতটা সর্ষের খোল অনির্বাণ দেবো। দেখো এইখানে তোমাদের যদি দেখা একটা 8 ইঞ্চি টব আছে, এইরকম 8 ইঞ্চি টবের জন্য যদি মাটি যদি তৈরি করো তাহলে অন্তত তোমাদের 50 থেকে 60 গ্রাম সর্ষের খোলের গুঁড়ো আর অন্তত 250 থেকে 300 গ্রাম ভার্মি কম্পোস্ট বা গোবর সার মেশাতে হবে। বা চাইলে তোমরা 300 গ্রাম ভার্মি কম্পোস্ট, 200 গ্রাম গোবর সার, 500 গ্রাম করেও মেশাতে পারো, ঠিক আছে। কারণ ভার্মি কম্পোস্ট গোবর সারের কোনো ব্যাপার না, মানে ওটা কম বেশি তোমরা করতেই পারো, কোনো অসুবিধা হবে না। ফলে এইভাবে তোমরা মাটিটা তৈরি করতে পারো। তৈরি করলে সেই মাটিটা এতটাই ভালো হবে, তোমাদের গরমে আর কোনো খাবার দেওয়ার প্রয়োজনই পড়বে না। এক্সট্রা করে কোনো মিক্স খাবার বা ওই ধরনের খাবার দেওয়ার কিছু দরকারই পড়বে না, কারণ এতেই তোমাদের কিন্তু কাজ হয়ে যাবে। এবার আমি যে মাটিটা বানিয়েছি চলো সেই মাটিটা দেখাই, তারপর গিয়ে আরও কি কয়েকটা কথা তোমাদের জানাই।
এই দেখো আমার একদম রেডি মাটি। এই মাটিটার মানে প্রায় 20-25 দিন হয়ে গেছে এই রকম বস্তার মধ্যে রাখা আছে, ঠিক আছে। এটা একটা বস্তা দেখলে এরকম মানে প্রায় 3-4টে বস্তা আমার রেডি আছে। তো এই মাটিটা কিন্তু একদম রেডি। এই মাটিতে আমি চাইলে এক্ষুনি গরমের যে কোনো গাছ, যে কোনো চারা তুমি এর মধ্যে আমি এখন বসাতে পারি, ঠিক আছে। কারণ মাটিটা এতটাই সুন্দর তৈরি হয়েছে, এতটা ভালো তৈরি হয়েছে। এবার তোমরা অনেকে হয়তো জিজ্ঞেস বলবে যে অনির্বাণ মাটির মধ্যে বালি মেশালে না। দেখো বালি না মেশানো একটাই কারণ, অলরেডি তোমাদের যে শীতের মাটি তার মধ্যে কিন্তু বালি মেশানো আছে, অলরেডি ওর মধ্যে কিন্তু বালি আছে, ফলে আলাদা করে আর বালি মানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, যদি তোমাদের মনে হয় যে এই মাটিতে একটু বালির ভাগ কম আছে, বালি দিলে ভালো হয়, ড্রেনেজটা ভালো হয়, তোমরা এক্সট্রা করে বালি দিতে পারো, ঠিক আছে। আর আদারওয়াইজ কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ অলরেডি মাটিটা একদম রেডি হয়েই আছে। খালি আলাদা করে আমরা কিছু উপাদান এর মধ্যে অ্যাড করব যাতে আমাদের গাছটা সুন্দর হয়, গাছটা আরও ভালো হয়, বোঝা গেছে? তো দেখো কতটা সুন্দর একদম মানে ফাইন কোয়ালিটি একটা মাটি তৈরি করেছি এই শীতের মাটি দিয়ে, ঠিক আছে। কতটা সুন্দর তৈরি হয়েছে। এইভাবে তোমরা শীতের মাটিটাকে ব্যবহার করো। শীতের মাটিটা মানে কি বলবো, শীতের মাটি এতটাই ভালো হয় যে গরমে কোনো ঝামেলাই থাকে না, বোঝা গেছে? তো তাই বলবো যে অবশ্যই শীতের মাটিটাকে এইভাবে রিইউজ করো। মানে যেই টবগুলো খালি হয়েছে সঙ্গে সঙ্গে সেগুলোকে খালি করে এক জায়গায় ঢেলে দাও, ঠিক আছে। এক জায়গায় একটা প্লাস্টিক পেতে ছাদে ঢেলে দাও, ঢেলে দিয়ে ওটাকে গুঁড়ো করে নাও। মানে পরপর কাজ করতে থাকো। যদি ভাবো যে আমি 10টা টব তো শুকাবে তারপর আমি ঢালবো, ওরকম করলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। যেই টবটা খালি হচ্ছে সঙ্গে সঙ্গে ঢেলে সঙ্গে সঙ্গে চেলে যে ফাঁকা টবটা ধুয়ে ফেলো, ফলে তোমাদের কাজ অনেক এগিয়ে যাবে, কাজ অনেক ইজি হবে, বোঝা গেছে? এইভাবে তোমাদের কাজ খুব করতে সুবিধা হবে, কাজ ভালো হবে। আর যেতে যেতে তোমাদের প্রমিস করেছিলাম কালো টমেটো যখন হবে তোমাদের দেখাবো। তো চলো আজকে শেষ, মানে যেতে যেতে ভিডিও শেষ করার আগে তোমাদের কালো টমেটো দেখাই। খুব ইচ্ছা ছিল কালো টমেটো করা, ফাইনালি আমার গাছেও হয়েছে দেখো কালো টমেটো। আর এখনও সম্পূর্ণ 100% কালো হয়নি, কিন্তু প্রায় কালো হয়ে এসছে, ঠিক আছে। এক্সিবিশানেই গিয়ে সবসময় দেখতাম এই টমেটোগুলো, কিন্তু এবার আমি নিজের ছাদে কালো টমেটো করেছি, খুব ভালো লাগছে। কার কার বাগানে কালো টমেটো তোমরা করেছো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর এই গাছটা শ্রীপর্ণা দিয়েছিল, তো শ্রীপর্ণা দি সেই গাছ কিন্তু আজকে এত সুন্দর হয়েছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার নতুন ভিডিওর সাথে চলে আসবো। আজকে সারাদিন সবাই খুব মজা করো, খুব আনন্দ করো। সরস্বতী পুজোর আরও একবার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।